ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহির যে যেখান থেকে বসে আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদেরকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে নতুন ভিডিও। শুরুতেই আপনাদের কাছে ক্ষুদ্র একটি রিকোয়েস্ট থাকবে, যারা তেলাপিয়া চাষে একেবারে নতুন বা দীর্ঘদিন যাবৎ তেলাপিয়া চাষে বিভিন্নভাবে লসের সম্মুখীন হচ্ছেন তাদের জন্য মূলত আজকে আমাদের এই ভিডিও। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটুকু দেখবেন, কেটে কেটে না দেখে। প্রথমেই আপনাদেরকে বলে রাখি যে আজকে আমরা আলোচনা করব 10,000 তেলাপিয়া মাছ চাষের আয় ব্যয়ের হিসাব, অর্থাৎ 10,000 তেলাপিয়া মাছ চাষ করতে হলে আপনাকে কতটুকু জায়গার প্রয়োজন হতে পারে বা কত শতাংশ জায়গার প্রয়োজন এবং 1 কেজি তেলাপিয়া উৎপাদন করতে কত টাকা বা কতটুকু খাবার লাগে। আপনারা যে প্রশ্নটি আমাদের কমেন্টস বক্সে প্রায়ই করে থাকেন, এই ধরনের ভিডিও আমরা পূর্বে কখনোই করি নাই, আজকেই প্রথম। যাই হোক, শুরু করা যাক। আপনি যদি 10,000 তেলাপিয়া চাষাবাদ করেন, আপনারা সবাই জানেন যে তেলাপিয়া মাছ যদি আপনি বড় করতে চান 4 মাসে, তাহলে কিন্তু প্রতি শতাংশে 150 থেকে 200 পিসের বেশি দেওয়া যায় না। তা আপনি যদি সর্বোচ্চ 200 পিস করে প্রতি শতাংশে দেন তাহলে 10,000 তেলাপিয়ার জন্য কিন্তু আপনার 50 শতাংশের একটা পুকুর লাগতেছে, অবশ্যই 50 শতাংশের একটা পুকুর লাগবে। এবং আরেকটি হিসাব হচ্ছে যে FCR অনুযায়ী 1 কেজি তেলাপিয়া মাছ উৎপাদন করতে কিন্তু 1 কেজি 300 গ্রাম খাবার লাগে। তা আপনারা সবাই জানেন যে আমাদের বাজারে যে প্রচলিত রেডি ফিড আছে, সর্বনিম্ন 32% প্রোটিন সমৃদ্ধ যে খাবারগুলি আছে, যত মানসম্পন্নই হোক না কেন আপনার 80 থেকে 85 টাকা কেজি, এর বেশি কিন্তু হবে না। আপনি যদি 80 টাকা কেজি ধরেন তাহলে 1 কেজি 300 গ্রাম খাবারের দাম কিন্তু মাত্র 96 টাকা। এবং আপনি যদি ভালো উন্নত মানের, যেমন ব্রাক আছে, সিপি আছে, নারিশ আছে বা আফতাব আছে বা আরও ভালো ভালো কোম্পানি আছে, এইসব কোম্পানি থেকে যদি আপনি পোনা উন্নত জাতের পোনা সংগ্রহ করেন কেজিতে 3000 বা 4000, তাহলে কিন্তু ভালো পোনার ভালো দাম, সেক্ষেত্রে প্রতি পিস পোনার দাম হতে পারে 2 টাকা। তো খাবারের দাম হচ্ছে 96 টাকা এবং পোনার দাম কিন্তু 2 টাকা এক পিস পোনার দাম, তাহলে কিন্তু দাম হচ্ছে 98 টাকা। এবার আসি আরেকটি হিসাবে, এক মাস কিন্তু আপনাকে নার্সিং করতে হবে। নার্সিংয়ের হিসাবটা আমরা ধরি নাই। আপনি যদি 10,000 মাছ এক মাস নার্সিং করেন তাহলে কিন্তু এক মাসে কিন্তু আপনার 100 থেকে 125 কেজি আপনার নার্সারি যে পাউডার আছে, এই নার্সারি পাউডার কিন্তু আপনাকে ব্যবহার করতে হবে। তো আমরা জানি যে নার্সারি পাউডার মূলত 1600 টাকা বস্তা 20 কেজি, তাহলে 1600 টাকা যদি 20 কেজি বস্তা হয় তাহলে 80 টাকা কেজি পড়তেছে। তাহলে 125 কেজি খাবার দাম কিন্তু 80 টাকা করে মূলত দেখা গেছে যে 10,000 টাকা হয়। তো ওই হিসাবে 10,000 পোনার জন্য নার্সিংয়ের 10,000 টাকা খরচ হলে তো এক পিস পোনার নার্সিং খরচ পড়তেছে কিন্তু 1 টাকা। তাহলে ওইদিকে আমরা রাখছিলাম 98 টাকা এবং নার্সিং খরচ হচ্ছে 1 টাকা, এই হচ্ছে আপনার 99 টাকা। এবং পুকুর ভাড়া আছে বা বিদ্যুৎ বিল আছে, লেবার খরচ আছে, ট্রান্সপোর্টিং খরচ আছে, ওষুধ খরচ আছে, চিকিৎসা বাবদ আছে, অন্যান্য যে খরচ আছে ওইগুলি আমরা প্রতি কেজিতে ধরছি ৬ টাকা। তো টোটাল কিন্তু আপনার ১০৫ টাকা। ১ কেজি পোনা উৎপাদন করতে কিন্তু আপনার ১০৫ টাকা খরচ হতে পারে। সেটা ২টাই কেজি হোক বা ৩টাই কেজি হোক, ৪টা কেজি হোক, ১ কেজি পোনা উৎপাদন করতে কিন্তু আপনার ১০৫ টাকা খরচ হতে পারে। এবং এটার বর্তমান যে বাজার মূল্য, পূর্বে কিন্তু ছিল ৮০ টাকা, ৯০ টাকা, ১০০ টাকা এরকম কেজি। এখন কিন্তু তেলাপিয়ার দাম কিন্তু অনেক বেশি। সেই হিসেবে আপনাকে ১৩০ বা ১৩৫ টাকা কেজি আপনি নির্দ্বিধায় বিক্রয় করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। এবং আমাদের যদি হিসাবটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে কমেন্ট করবেন এবং আপনাদের মূল্যবান মতামত জানাবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।